সিন আসামের কিছু অংশ আর অরুণাচল প্রদেশ দখল করে নেছিল। তারপরে দয়া কইরা সারা দিছিল আসাম আর অরুণাচল কেন দখল করেছিল জানেন এই যে আমরা চিকেন নেই এটার কারণে ওই যে শিলিগুড়ির এইখানে যে চিকনা ছোট্ট জায়গা দেখিছেন এটিতে সাহেব বড় কইরা দেখান কতটুকু ছোট্ট জায়গা দিয়ে জুড়ে আছে সেভেন সিস্টার ওই পাশের সাতটা রাজ্য মূল ইন্ডিয়ার সাথে জুড়ে আছে সাতটা রাজ্য ওই সাতটা রাজ্যকে কলে সিস্টার এটা যে কোনো মুহূর্তে আলাদা হয়ে যাইতে পারে ইন্ডিয়া থেকে তো এই যে যদি যুদ্ধ করে যুদ্ধ করতে রসদ পাঠানো তাই না পাঠান লাগে গোলা বারুদ পাঠানো লাগে খাবার দাবার পাঠানো লাগে তো ইন্ডিয়া অরুণাচল প্রদেশে আর আসামে কোন দিক দিয়ে পাঠাবি এই চিকেন নেক দিয়া মানে সরু অংশ দিয়ে পাঠানো লাগবি ওই ইটি দিয়া ওই সেভেন সিস্টারের রসদ পাঠাতে গেলে স্বাভাবিক সময় আঠাশ ঘন্টা লাগবি তাও জায়গা ছোট এই যে ম্যাপ দেখেন কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে পাঠালে এটা লাগবে ষোলো ঘন্টা এটারে কয় ট্রানজিট মানে মাল সমান বাংলাদেশের মধ্যে দিয়ে নিবি তো চীনের সাথে যুদ্ধের সময় পাকিস্তানের কাছে ট্রানজিট চাইছিল ইন্ডিয়া পাকিস্তান বলে ট্রানজিট দিতেও চাইছিল কিন্তু পাকিস্তান কইছিল যে এটা দিমু সেটা রূপ কিসের উপর ভিত্তি করে দিমু তুমি আমার কি লাগো তুমি তো আমার কিছু লাগো না তুমি তো আমার বউ লাগো না তাই না ধরেন মোমেনের তো বউ লাগে ধরেন ওই যে মোদীর তো বউ লাগে বাংলাদেশ এখন তাই না তো যাই হোক তো এটা তো কারণ লাগবে তার কিছু হওয়া লাগবে তো এই পাকিস্তানে তাই না তো কিসের উপর ভিত্তি করে দিব ওই সময় একটা জোট আসছিল সিম ঠেকাটার জন্য মার্কিনি জোট সিয়াটো নামে ওইটাই পাকিস্তান আসছিল তো পাকিস্তান কইছিল তুমি সিয়াটো যোগ দাও তো তুমি সিন নিয়ে টেনশন লিচ্ছ তো এইটি আসো আমরা তো ওই ভিত্তিতে তোমার ট্রানজিট দিতে পারি সিনের বিরুদ্ধে একটা জোট করেছি তখন তো ইন্ডিয়া আবার সোভিয়েত ইউনিয়নের লেসপেন্সার তাই সিয়াটোতে জয়েন দিবি তাই ট্রানজিট পাওয়া হয় নাই এটা এটা কথা কয়ে পাকিস্তান ওই সময় সিন বিরোধী মার্কিন জোটের সদস্য কিন্তু সিনের সাথে দারুণ দস্তি ছিল তাই না এটারে কয় আন্তর্জাতিক কূটনীতি কারণ পাকিস্তান সেই সময় সিনের সাথে আমেরিকার দোস্তালির ঘটকালি করিচ্ছে আমেরিকা সিয়াটো জোট করিছে পাকসিনের এক বিরুদ্ধে আবার সে তলে তলে জোট করিচ্ছে সিনের সাথে বুঝিছেন তো এইগুলো কয় আন্তর্জাতিক রাজনীতি হ্যাঁ দোস্তালির ঘটকালি করিচ্ছে কার গোয়া আন্তর্জাতিক রাজনীতিতে কে মারি ধুলায় অন্ধকার তাই না তো এই সিনের কাছে মাইর খেয়া কলে জওয়াহরলাল নেহরু স্ট্রোক করে উনিশশো সালে এক বছর পর ওই যুদ্ধের এক বছর পর আর একবার হার্ট অ্যাটাকের পরে পুরো জয়া বাংলা হয়ে যায় তো এটা ওর মায়া ইন্দিরা ভুলে নাই কলে তাই সে উই র বানায় র হ্যাঁ উনিশশো সালে কাজ দেয় পাকিস্তান ভাইঙ্গে এমন একটা দেশ করতে যেটা ভারতের অনুগত থাকে এইটা বানায় বলা না ওদের লেখালেখি থেকে জানা তৈরি হইল বাংলাদেশ জয় বাংলা ওই যে পদ্মা সেতু নিয়ে কিছু বাঙ্গু কাইথ হয়ে পড়া যায় না হ্যাঁ ওই যে পদ্মা সেতু দেখেন দেখেন ক্যাং ক্যাং ওইটা বিজ্ঞাপন করেছিল আমরা কত অল্প সময় খুলনা থেকে ঢাকা এসপের পারি ক্যাথ হয়ে পড়া যায় একেবারে হ তো কি বালটা হয়েছে অর্থনীতি চেহারা পাল্টে যাবি এইসব বড় বড় কথা কইছিল না এডিটার সাহেব দেখান পদ্মা সেতু আর অর্থনীতি এই কথাটা কয়েক গুগলে সার্চ দেন দেখেন কত বাক্য জারি ছিল দেখিছেন তো আপনারাই বলেন দক্ষিণবঙ্গের মানুষ আপনাদের আয় বাড়িছে জীবনের সংকট কমিছে কয়দিন আগে তো রোগীর চিকিৎসার স্যালাইন পাওয়া যাচ্ছিল না দেখেন শুধু স্যালাইন না জানুয়ারি মাসে এলপি গ্যাসের তীব্র সংকট হয়েছিল তাই না তো কি পদ্মা সেতু হইয়া খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার নাই থাকে না কে ওই যে এখন ব্রিজ হয়েছে ঢাকার ডাক্তাররা খালি রাইত হইলেই খালি ব্রিজ দিয়ে চলে আসে ঢাকার বইয়ের কাছে হ ওই সাতক্ষীরা দেখেন পানির তীব্র সংকট দেখিছেন খুদ খুলনাতে খাবার পানির তীব্র সংকট কি পদ্মা সেতু দিয়া বুঝেছেন হ্যাঁ যে দেখেন খুলনার অঞ্চলে জ্বালানি নাই গ্যাসের তীব্র সংকট তো কি হয়েছে তেলে হ্যাঁ অর্থনীতি নাকি একেবারে লাভায় লাফায় চলবি হ্যাঁ দেখিছেন তো কি অবস্থা এ দেখেন খুলনায় আমন নিপдне ব্যাপক সংকট কে আমন নির্মাণে সংকট কে পদ্দা সেতু দিয়ে নাকি সব চাল চালায় আসবে কেউ গেছে কুটি গেছে জলানির সংকট খুলনায় এত তীব্র যে এখন গবগবরে যে ঘুটে আছে না ওটা চাইদেছে আকাশ সুমি বানাই করছি না দেখেন দেখেছেন শুধু তাই না আপনারা জানেন কি না আমাদের দক্ষিণ অঞ্চল ছিল কিন্তু খাদ্যের সংসম্পূর্ণ বীজ হওয়ার আগে তো পরে কি হয়েছে আমি কমো না নিউজটা দেখেন কি করছে দেখিছেন বড় কইটা দেখান এই তো সাহেব তাহলে এবার বলেন আপনাদের কি উপকারটা হয়েছে কিছুই তো হয় নাই হ্যাঁ তাড়াতাড়ি ঢাকা এসপার পারেন হয়তো যেতেও পারেন কিন্তু আপনার জীবনে তাড়াতাড়ি আসা বা যাওয়ার কোনো উপকার চোখে পড়িচ্ছে তাই না চোখে পড়িচ্ছে না তাই না তালে ওটা তোমার জন্য বানাইছে হ্যাঁ ওটা আর বানায় ওটা বানাইছে ইন্ডিয়ার জন্য মাল সমাল নিয়ে যাবি সেভেন সিস্টারে বোঝা গেছে এবার এই জন্য ইন্ডিয়া হাসিনাক রাখার জন্য মরিয়া আর তারা তাদের জাতীয় সার্বভৌমত্বের চাবি পেয়েছে বাংলাদেশে বাংলাদেশ তার হাতে না থাকলে জয় বাংলা হয়ে যাবে সেভেন সিস্টার বাংলাদেশের গুরুত্ব এটা কয় ভূ রাজনৈতিক গুরুত্ব বুঝিছেন তো এইটা তারা হারাবার চায় না এবার আসেন মেজর জলিলের সেই গল্পে আসি তো দেশ তো স্বাধীন হইল জয় বাংলা তো ভারতীয় বাহিনীর প্রধান প্রধান এরা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে এমন লুটপাট শুরু করে সে যে বিলিয়ন বিলিয়ন ডলারের জিনিসপত্র নেওয়া যায় আমি এটা বেনে বেনে করছি না এটা গার্ডিয়ানে একটা বিশাল বড় রিপোর্ট করা হয়েছিল এটা হয়েছিল যে মিল ফ্যাক্টরি আছেই খাদ্য খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজ কারখানার মেশিনপত্র যন্ত্রাংশ এগুলো লুট করে নিয়ে যায় সেই সময় যে লুণ্ঠিত পণ্য ছিল তার একটা হিসাব করা হয়েছিল দুই দশমিক দুই বিলিয়ন ডলার সেই সময় দুই দশমিক দুই বিলিয়ন ডলার বাংলাদেশের তখন জাতীয় অর্থনীতির তিন গুণই টাকা কথা তিন গুণ আর এই যে সর্বব্যাপিল লুট পাঠ হইছে এ হয় পাকিস্তান বাহিনীর উপরে আর বাবা পাকিস্তান বাহিনী লুট করে নিয়ে যাবে কোথায় তারা তো অস্ত্র সমনন করছে সবকিছু সব হস্তসস্ত্র সব ওই লুট করে নিয়ে যাবে কোথায় না দেখেন শেখ মুজিব কি বলে শুনেন টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলও ভেঙে দিয়ে গেছে সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে এই ভারতীয় বাহিনী এত নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবাবপত্র কোকারিজ বিস্কুট এইগুলো ট্রাক ভর্তি করে ইন্ডিয়ায় পাচার করে ব্রিগেডিয়ার মিশ্র নামে একজন ইন্ডিয়ান অফিসার এই লুটের অপরাধে কোর্ট মার্শাল হয়েছিল শুনেই অঙ্গবাদ্যায় আছে না ওর বই আছে পূর্ব পশ্চিম এ এতে নিয়ে লিখি সেকেন্ড ওই বই পূর্ব পশ্চিমে ইন্ডিয়াত লিখিছে কলকাতায় লেখা হইছে সুনীল গঙ্গোপাধ্যায় লিখছে আমরা কেউ না দেখেন কি লিখিছে লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখিনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট টিনের খাবার এইসব ভর্তি হয়েত লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে কি মজা হাঁকরে নাকি স্বাধীন করে দিয়ে গেছে বাংলাদেশ নাকি ওরা সৃষ্টি করেছে হে

নবম সেক্টরের অধিনায়ক ছিল তখন খুলনায় তো যতগুলা উনি গাড়ি পাইছিলেন গাড়ি নিয়ে চলে যাচ্ছে প্রাইভেট কার নিয়ে চলে যাচ্ছে যতগুলা গাড়ি পাইছিলেন রিকোয়েশন করে সার্কেট হাউসে মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে রাখিছিলেন কিছু সম্পদ রক্ষা করার চেষ্টা করেছিলেন এবং জনগণকে সাথে নিয়ে উনি প্রতিরোধ করেছিলেন এলুটপাট করেছে প্রতিরোধ করেছিলেন ফলো পাইলেন আঠাশে ডিসেম্বর তিনি যশোর থেকে হাওয়া হয়ে গেলেন গুম হয়ে গেলেন প্রথম বাংলাদেশের গুম করলো ইন্ডিয়ান সোলজাররা মেজর জলিল পরে জানাইছেন যে ডিসেম্বর তিনি ভারতীয় বাহিনীর রাতের গুম হন এবং যশোর নিবাসের অফিসার স্কোয়াডের একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতনের সেল বাড়িটা অন্ধকার রুমে মানুষের রক্তের দাগ এলোমেলো সেরা কিছু চুলটুল কিছু নরকঙ্কাল এমনকি সঙ্গে শকুন শেয়ালের উপস্থিতির মধ্যে একটা খাট দিছিল ডিসেম্বরের শীতের রাতে এটা আদাসেরা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী প্রথম গুমের শিকার বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশে নতুন বছর হইতেছে দেখেন না পটকা ফুটায় বাংলাদেশে উঙ্কে করে ভারতীয় সেনারা বর্ষবরণের উল্লাস করিচ্ছে কি নাচিচ্ছে ঘুঙ্গুরের শব্দ আসিচ্ছে সেই সঙ্গে নারী পুরুষের হল্লা মত খেচ্ছে মেজর জলিলের এই গুম হওয়ার সংবাদ আড়াই মাস পরে সরকার স্বীকার করে এটাই ছিল স্বাধীন বাংলাদেশে প্রথম মিডিয়া সেন্সারশিপ এবং প্রথম গুমের ঘটনা কারা করেছিল ইন্ডিয়ানরা করেছিল ইন্ডিয়ান সোলজাররা করেছিল এই যে হাসিনা গুম করেছে পনেরো বছর এতজনকে এবং গুম একটা বিশেষ শব্দ হাসিনার শাসনে হাসিনার শাসনকে যদি বলতে হয় তাহলে বলতে হবে গুমের কথা গুম হওয়া লোকের সংখ্যাটা প্রায় তিন হাজার আমরা সবাই জানি এবং এই গুমটা শিখেছে সে ইন্ডিয়ান সোলজারদের কাছ থেকে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ভয় করে সে কখন গুম হয়ে যায় তাকে কখন তুলে নিয়ে যায় এই যে একটা ভয়ের একটা আবহাওয়া দ্বিতীয় গুম হওয়া ব্যক্তি যাকে বাংলার অসম্ভব প্রতিভাবান কালজই গানিয়ার অসীম দেশপ্রেমিক এক ব্যক্তি নাম জহির রায়হান আজকের প্রজন্মের অনেকে হয়তো ওনার মুখের সাথে পরিচিত না কারণ এই ইতিহাস খুব চতুরতার সাথে মিথ্যার মরকে ঢাকা রাখা হয়েছে রাখা হয়েছে আলোচনার বাইরে যারা ওনার মুখের সাথে পরিচিত না তাদের জন্য দেখাইতেছি এই যে ইনি সেই হতভাগা দেশপ্রেমিক মানুষ যে দেশকে ভালোবাসার অপরাধে সত্য তুলে ধরার অপরাধে সত্যের পক্ষে আওয়াজ তোলার অপরাধে স্বাধীন বাংলায় গুমের শিকার হইয়া সম্ভবত উনারে প্রাণ দিতে হয়েছিল উনি দ্বিতীয় গুমের শিকার হইছিলেন ওনার মৃতদেহ খুঁজে পাওয়া যায় তো কেন তার প্রাণ নেওয়া হইলো কি ছিল তার অপরাধ আর কবেই বা ওনাকে গুম করে মেরে ফেলা হলো উনিশশো সালে হ্যাঁ ঠিকই শুনতেছেন একাত্তরের যুদ্ধে উনি মারা যান নাই উনাকে গুম করা হয় দেশ স্বাধীন হওয়ার পরে মিরপুরে যদিও এইখানে ইতিহাস লুকাইতে গিয়া ভুয়া ইতিহাস দাঁড় করায় রাখছে সত্য ইতিহাসের দুশ্মনেরা আমি সেই দিকে যাব না তো উনাকে কেন গুম করা হয়েছিল কারণ উনি পেশায় ছিলেন একজন চলচ্চিত্র নির্মাতা ছিলেন একজন গুণী লেখক একাত্তর পার হওয়ার পরে যখনोंने দেখলেন যে দেশের মানুষকে কিভাবে মndorupi আর শত্রু রাষ্ট্র কুতকুখীকত করতেছে কিভাবে লুটপাট করতেছে কিভাবে স্বাধীনতা দিবে এই বলে ছলনা করে দাস বানাইতেছে উনি এই সবের বিরুদ্ধে বাস্তব প্রমাণগুলো ক্যামেরা বন্দি করেছিলেন প্রতিবাদী কণ্ঠ হয়ে উঠছিলেন ভারতের এই নির্মম ছলাকলা আর লুটের বিরুদ্ধে সবচেয়ে বড় কথা বুদ্ধিজীবী হওয়ার প্রমাণ উনার কাছে ছিল কারাই এটা করছিলেন। এবং উনি বলছিলেন আমি এদের মুখশ খুলে দেব উনি ইঙ্গিত করছিলেন সরকারের পক্ষের লোকেরা

এবং জহির আহানের স্ত্রী ছিলেন সুচন্দা উনি সিনেমা করতেন সিনেমার নায়িকা ছিলেন একাত্তর সালে নিহত বুদ্ধিজীবীদের পরিবারের অনেকেই শেখ মুজিবের সাথে দেখা করতে গেলে তিনি তাদের সবাইকে বঙ্গ বঙ্গভবনের গেটে দাঁড় করায় রাখছিলেন মেলার সময় এক সময় শেখ মুজিবুর রহমান গেটের সামনে আসছে এবং বিক্ষোভ এবং দেখা করার কারণ যেতে চাইলে নাফিজা কবিরের সাথে তার উত্তপ্ত বাক্য বিনিময় হয় তো শেখ মুজিব তখন বলে কি যে অনেকে তো দালালি কইরা মরছে মানে বুদ্ধিজীবীদের কথা বলতেছে অনেকে তো দালালি কইরা মরছে নাফিজা কবির উত্তর দেন বুদ্ধিজীবীরা কেউ দালালি কইরা মরেনি যারা দালালি করছে তারা এখনো বেঁচে আছে আপনার আশেপাশে আছে সে দালালদের বিচারের দাবি জানিতে আসছি এটা বলছিল নাফিজা কবি বলেন শেখ মুজিব কি বলছিল এটার উত্তরে জানেন নাফিজা কবির কে বলছিল জহিরের নিখোঁজ নিয়া এরকম চিৎকার করলে তুমিও নিখোঁজ হইয়া যাবাই বানায় বলি নাই বানায় বলি নাই বানায় বলি নাই লিখিত পড়িত প্রমাণ আছে শেখ মুজিব বলছে যে তুমি এটা নিয়ে চিৎকার করলে তুমি নিজেও নিখোঁজ যারা গুণ হয়েছেন আপনি খুঁজে দেখবেন তাদের মধ্যে বেশিরভাগই ইন্ডিয়া। উনি এক ভারত যে বাংলাদেশের সীমানা প্রয়োজনে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করে এইটুকু বলছিলেন বলছিলেন আওয়ামী লীগকে দাবার গুটি হিসেবে ব্যবহার করিয়া কিভাবে ভারত আমাদের দেশের সকল সুযোগ সুবিধা নিতেছে সম্পূর্ণ বেআইনি আর প্রহসনমূলক ভাবে তার এই সত্য তুলে ধরার অপরাধে ভারত তাকে গুম কইরা নাই কইরা দেয় সে ভিডিও দেখেন ইন্ডিয়া টু বাংলাদেশ বাংলাদেশ টু ইন্ডিয়া এই যে ট্রানজিট এটাকে ট্রানজিট বলা যায় না এটা একটি করিডোর এটা সেফ বাংলাদেশের উপর দিয়ে ভারতীয়দের রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে কেন বাংলাদেশের উপর দিয়ে ভারত এই রাস্তা চায় তারা এই কারণে চায় ভারতের বাংলা ভারতের যে এই যে ষাটটি রাজ্য সেভেন সিস্টার এটা হলো আসাম ত্রিপুরা মেঘালয় অরুণাচল মিজোরাম নেগাল্যান্ড এই যে ষাটটি অঙ্গরাজ্য এই সাতটি অঙ্গরাজ্য ভারত নামক রাষ্ট্র সৃষ্টির পর থেকেই তাদের স্বাধীনতার জন্য তারা লড়াই করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আন্দোলন করে যাচ্ছে এবং এই স্বাধীনতাকামী ষাটটি অঙ্গরাজ্যকে দাবিয়ে রাখার জন্য দমিয়ে রাখার জন্য ভারত দিল্লি থেকে শাসন করতে তাদের ফুয়েল পাঠাতে তাদের ত্রাণ তাদের সামগ্রী পাঠাতে তাদের সৌজার পাঠাতে তাদের আর্ম সেমেশন পাঠাতে তিন দিনের মতো সময় লাগে দিল্লি টু সেভেন সিস্টার আর যদি ভারতের বেনাপুল দিয়ে বেনাপুল বর্ডার দিয়ে বাংলাদেশ হয়ে ঢাকা হয়ে আগরতলা হয়ে ত্রিপুরায় ঢুকে যায় অথবা সিলেট হয়ে আসাম ঢুকে যায় তাহলে তাদের দশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ থেকে এখানে চলে আসতে পারে শোনা যায় ইলিয়াস আলীকে নাকি কিছুদিন বাসায় রাখা হয়েছিল তারপরে পদ্মার চরে নিয়ে যায় খুন কইরা তার পেটের নাড়ি ঘুরি বের করিয়া নদীতে পায়ে পাথর বেঙ্ক তাকে নদীতে ডুবাই দেওয়া হয় আরো একজনের নাম বলা যায় বিএনপি নেতা সালাউদ্দিন উনারাও বাংলাদেশ থেকে গুম কইরা নিয়ে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়েছিল বর্ডার ক্রস কইরা এরপরে আপনারা অনেকেই জানেন যে দেলা হোসেন সাইদি সাহেবের বিরুদ্ধে সুখরঞ্জন বালি নামে একজন তাকে সাক্ষী দেওয়ার কথা বলছিল তারপরে তাকে হাইকোর্টের সামনে থেকে গুম করে নিয়ে যাওয়া হয় গুম করে নিয়ে যাওয়া হয় ভারতের জেলে আমরা সবাই জানি এইভাবেই বাংলাদেশের জন্মের শুরু থেকে আওয়ামী লীগকে ব্যবহার করে ভারত হরহামেশাই মানুষ গুম করছে এটা ডাল ভাতের মতো হয়ে গেছে আগে সব বাদ দিলে এইভাবে গত পনেরো বছরে বাংলাদেশের তিন হাজারের মতো লোককে গুম করছে এর মধ্যে আছে রাজনীতি গোলাম আজমের ছেলে তার মধ্যে কেউ কেউ ফিরে আসছে অনেকেই জানে মেরে ফেলছে ইন্ডিয়া মায়ের ডাক সংগঠনের পরিবারগুলোর দিকে তাকাইলে আপনি তার স্পষ্ট জলজ্জান্ত প্রমাণ পাইবেন বিভিন্ন সময়ে গুম হওয়া লোকদের মধ্যে যারা বাইসা ফিরছেন তাদের মধ্যে দুই একজনের সাহস করে মুখ খুলে বলা বক্তব্য শুনলে আপনি জানবেন যে কারা কিভাবে কেমনে এদেরকে গুম করছিল। এমন প্রশ্ন করতে পারেন যে আমি আপনাদের আজকে কেন এগুলি এখন বলতেছি দেখেন কারণ অনেকে ইতিমধ্যে বুঝে গেছেন আমি তবুও আবার বলি যে কারণ এই যে সাত তারিখে একটা ভোট নামের প্রহসন পাতানো নির্বাচন আপনি যদি ভোট দেন তাহলে আমি আবেই বারবার বুঝায় বলছি যে এই ভোট শেখ হাসিনাকে দেওয়া হবে আপনি যাকেই দেন না কেন কারণ সবগুলা প্রার্থী শেখ হাসিনা নিজের দাঁড় করানো প্রার্থী শোনেন তাদের কথাই শোনেন ক্যান্ডিডেটরা কি বলে আমরা বাইরে না না। নৌকা কিছু আমরা সব নৌকার মানুষ আমরা সব আওয়ামী লীগের নৌকা তাই আপনি যদি নির্বাচনে কাউরে ভোট দেন তাইলে সেই ভোট সে ভোটের লাভের ফায়দা পাবে হাসিনা আর হাসিনা লাভের ফায়দা পাওয়া মানে ইন্ডিয়া লাভের ফায়দা পাবে হাসিনার আসলে আপনার ভোটটা দরকারও নাই তার দরকার দেখানো যে ভোট কেন্দ্রের সামনে লাইন ধরে লোক দাঁড়ায় আছে এইটা সে দেখাবে দেখাবে লোক ভোট দিতে গেছে এই কারণেই ভোট কেন্দ্রের আশেপাশে যাওয়া যাবে না ছুটি আসে আত্মীয় স্বজনের বাসা বেড়াইতে চলে যান এইটাই হইতেছে বাইসা যাওয়ার উপায় তাছাড়া ওরা জোর করে ধরে নিয়ে যাবে জোর করবে আপনাকে ধরে নিয়ে যাবে এবং আপনার ইচ্ছার বিরুদ্ধে এমন একটা কাজ করাবে আপনি সারা জীবন বইয়া বেড়াবেন আপনি অনিচ্ছা সত্ত্বেও যদি যান তারপরেও এটার যে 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 গ্লানি কষ্ট। এটা আপনাকে ভোগাবে চির জীবন আপনার মনে আসবে যে এই কাজটা আমি করছিলাম দেশের বিরুদ্ধে কাজ করছিলাম দেশের শত্রুদের কাছে মাথা নত করছিলাম হাজিনা না? নূনবীন নৌকা ওর নৌকা নাকি নূনবীন নৌকা চিন্তা করে দেখেন ও যেটা কইছে তার মানে হইতেছে নুনবীর নৌকাতে যারা ওঠে নাই তারা যেমন ধ্বংস হয়ে গেছিল মহাপ্লাবনে আজকা হাসিনা নৌকায় যারা ভোট দিবে না তাদের সবাইকে হাসিনা নিশ্চিন্ন কইরা দিবে যদি সে কোনোভাবে টিকা যায় সে আবারও বড় পরিসরে সারা দেশে গুমের রাজত্ব কায়েম করবে খুনের রাজত্ব কায়েম করবে অসংখ্য মানুষকে আবার দেশ ছাড়া করবে রাতের আধারে এসা বাড়ি থেকে তুলে নিয়ে যাবে নিরীহ নিরাপরাধ মানুষগুলোকে মাইরা ফেলবে বিনা বিচারে আর আগামীর বাংলাদেশে ভারত এইসব করতেই চল্লিশ জনের মতো প্রার্থীকে ভারত সরাসরি নিজে বাছাই নামাইছে। ভারতের প্রার্থী সে এটা বলে দেখেন কিরকম সাহস আমি শেখ হাসিনা প্রার্থী এটা তোমাকে মনে রাখতে হবে আমি ভারতের প্রার্থী তোমাকে এটা মনে রাখতে হবে আমি এখানে হারার জন্য আসিনি এরা ক্ষমতায় গেলে দেশে আর কারো কিছুই বলার থাকবে আপনি দেখবেন মানুষের বাসা থেকে তুলে নিয়ে মারবে কথা বলতে পারবেন না আপনি দেখবেন আমলিগরে পুতুল বানায় ভারত বাংলাদেশে চালানোর নামে হত্যাযজ্ঞ চালাবে আপনি প্রতিবাদ করতে পারবেন না তাই এই গ্লানির ভাগিদার না হইতে চাইলে দয়া কইরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না তাই সিদ্ধান্ত এখন আপনার যে আপনি কষ্ট কইরা ভোট দিয়া নিজে ভারতের গোলাম হবেন কিনা নিজে ভোট দিয়া ভারতের গুমের সবুজ শিকার হবেন কিনা নাকি এই নির্বাচন রুখে দিয়া দেশ থেকে ভারতের বিদায় জানাবেন আর হাসিনা সহ গোটা আওয়ামীলি কি পরিমাণে ভারতের কাছে নত জানু কি পরিমানে ভারতের রেজেন্ডারে বাংলাদেশে বাস্তবায়না ব্যস্ত ততই গত 15 বছরে যাই নাই গেছেন তাই না একজন বড় রাষ্ট্রমন্ত্রী হইয়া কেমনে কইরা বলে ভারতের সাথে তার সামস্থিত সম্পর্ক আবার কওয়া কাদের বলে এই এডিটর শেফ কওন শুন দেন দেন আরো জোরে দেন আরো জোরে আরো জোরে দেন কাম কাটায় দেন এই কওয়া বলে যে দিল্লি আছে আমরা আসি কইছে নাই কথা এই যে দেখেন তার নিউজ আবার কাটাল রানী হাসিনা না যে ভারতকে যা দিছি তা ভারত সারা জীবন মনে রাখবে শুনছেন না মেলাবার আবার শোনেন দেয়ার অভ্যাস বেশি আমরা ভারতকে আমরা তো এটা গত পনেরো বছর ভালো করে জানাই গেছি যে হাসিনা নিজের ক্ষমতা টিকাইতে এমন কোন জঘন্য কাম নাই যেটা করবি না বা করবার চাবি না ওই তো ক্ষমতার লোভে সবই করবি তাই না ওই দেশের মানুষের ভারতের লোক দিয়া ধরাই নিয়া ঘুম খুন করা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরে ভারতের গোলাম বানায়া যা করার করবি ভারতকে দিয়া বিডিআর হত্যাকাণ্ডে একদিনে এতগুলা মেধাবী সেনা অফিসার মাইরা ফেলাইছে কিভাবে জানেন তো সবাই মাথায় গেরুয়া ফেটটি বাধা ছিল দেখেন যারা খুন খারাপি করছিল সেদিন ও আজ করতে বক্তাদের বাধা দেয় আলেনদের জেলে পচায় মারে দাড়ি টুপি দেখলে ঠোলা দিয়া পিটায় নেয় আর সেদিন তো আপনারা সবাই দেখিছেন তাই না যে ইসলাম শিক্ষার বইয়ে পিছনে হিন্দুদের দেবীর ছবি তো মুসলমানদেরকে অপমান করি হিন্দুদেরকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায় দেখেন নির্দোষ মানুষ রে ফাঁসি দিয়া মারা দেশের সব স্বার্থ বিলীন কইরা দেশের মাটিতে ভারতের স্বার্থ রক্ষা করা এমন কোন কাজ তো নাই যে কাঠাল রানী ভারতের লেগা করে নাই তাই না সেই জন্যই ওই কইছে ভারতকে যা দিছে চিরজীবন তারা মনে রাখ আর একবার যদি সে ক্ষমতায় থাকবার পারে টিকে তাহলে যে পরিস্থিতিতে পনেরো বছর আছে তারও বেশি খারাপ করবে তো এমনি বোঝা যাচ্ছে তাই নির্বাচনে কেউ কেন্দ্রে যাইয়া কাউরে ভোট দিলেন মানে আপনি মূলত ভারতের বিজেপির মোদিরে ভোট দিলেন মোদিরে বাংলাদেশের ক্ষমতায় বসাইলেন হাসিনা না বাংলাদেশ হইয়া উঠবে ভারতের অঘোষিত অঙ্গরা প্রিয় দর্শক পিনাকি ভট্টাচার্যের এই কথাগুলো আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এবং পেনাকি ভট্টাচার্যের ভিডিও সব সময় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ